নমস্কার, তালনবমী তিথি মানেই কিন্তু তালের পিঠে, তাই সেই উপলক্ষে আমাদের কিন্তু তালের ফুলুরির মাখা হয়ে গেছে। এবারে কড়াইতে গরম তেল বসে গেছে, এবারে কিন্তু তালের ফুলুরিগুলো ভাজা হবে। তো তালনবমী তিথিতে তোমরা কে কে তাল পিঠে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। আর তাল পিঠে খেতে কে কে ভালোবাসো সেটাও জানিও। তাল পিঠে কিন্তু আমাদের বাঙালির কাছে একটা আবেগ, একটা ভালোবাসা। ছোটোবেলায় যখন ঝড় উঠতো গ্রামের দিকে বাচ্চারা ঝড়ের মধ্যেই ছুটে যেত তাল কুড়োতে। এই সময় বৃষ্টি ঝড় হতো তো। তো আমার কিন্তু তালের ফুলুরিগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু লাল লাল হয়ে এসেছে। এবারে কিন্তু উল্টে পাল্টে নেব। এবারে শক্ত শক্ত হয়ে গেছে, একদম লাল করে ভেজে নিয়ে তারপরে কিন্তু তুলে নেব। তাল পিঠেগুলো তো দেখে মনে হচ্ছে খেতে খুবই ভালো হবে। এর মধ্যে কিন্তু বাদাম দেওয়া আছে, পানমৌরি দেওয়া আছে, বাতাসা, গুড় দিয়েই এটা বানানো, চিনি ইউজ করা হয়নি। তো কেমন লাগলো জানিও।